আপনি একটা দিনও মালদ্বীপে থাকতে পারবেন না যদি পনেরোই নভেম্বরের মধ্যে যদি আপনি ফিঙ্গারপ্রিন্ট না দেন এবং বায়োমেট্রিক রেজিস্ট্রেশন না করেন। সেটা যদি না করেন আপনি একদিনও মালদ্বীপে থাকতে পারবেন। আসসালামু আলাইকুম। আশা করি সকল প্রবাসী ভাইরা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে মালদ্বীপ প্রবাসী ভাইদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই, কারণ আপনারা অনেকেই জানেন না মালদ্বীপের বর্তমান পরিস্থিতি অবস্থা খুবই ভয়াবহ, প্রবাসী বাংলাদেশিদের জন্য বেশি ভয়ের বিষয়। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, ইনশাল্লাহ সব কিছু বুঝতে পারবেন এবং এই সমস্যা থেকে আপনার সমাধান হতে পারবেন। তো তাড়াহুড়া করে ভিডিওটি নিয়ে চলে আসি, যদি কোনো কথাবার্তা ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই মাফ করবেন। তো বরাবরের মতো আমি ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্টই করব, যারা এখনও আমার K Danger two YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই করে দিবেন, কারণ নিত্য নতুন প্রবাসী হেল্পফুল ভিডিও আপলোড করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করা আপনাদের পক্ষে খুবই জরুরি। তো প্রবাসী ভাইরা দেখেন, মালদ্বীপের ভিসা বর্তমানে অনেক দিন ধরে বন্ধ রয়েছে এবং মালদ্বীপের যে অবৈধ প্রবাসীদের যে নির্মূল কার্যক্রমটা সেটা কিন্তু অনেক দিন ধরে চালু রয়েছে। প্রবাসী বাংলাদেশ এবং বিভিন্ন দেশের নাগরিকরা অবৈধের ঝুঁকি নিয়ে কাজ করতেছে। কিন্তু এবার যে ঘটনাটা হলো সেটা আসলে কল্পনার বাইরে ভাই, কল্পনার বাইরে। পনেরোই নভেম্বরের মধ্যে যদি অবৈধ প্রবাসীরা বৈধতা নিয়ে কাজ না করে তাদের জন্য কঠোর হবে মালদ্বীপ সরকার। এটা ঘোষণা দিয়ে ফেলছে অলরেডি, অলরেডি ঘোষণা দিয়ে ফেলছে। একটু আমার আমাদের বাংলাদেশের যে হাই কমিশনার রয়েছে তার কথা আমি একটু শুনি।
অভিবাসন জটিলতা এড়াতে নির্ধারিত সময়ের মধ্যেই বায়োমেট্রিক সম্পন্নের আহ্বান জানিয়েছেন বাংলাদেশ হাইকমিশনের কাউন্সিলর মোহাম্মদ সোহেল পারভেজ।
তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা করা হবে, এমনকি তাদেরকে ডিপোর্ট করা হতে পারে। এই জন্য আমাদের অনুরোধ থাকবে, আমাদের প্রবাসী বাংলাদেশি যারাই আছেন তাদেরকে অবশ্যই এই সময়ের পূর্বেই মালেতে যেই তাদের সেন্টারটি রয়েছে সেখানে গিয়ে আপনাদের বায়োমেট্রিক তথ্যটা সেখানে অন্তর্ভুক্ত করবেন।
দ্বীপের ভিতরে যারা অবৈধ আছেন তাদেরকে বৈধ হওয়ার জন্য বলল, অনুরোধ করল। দেখেন, গত কয়েক মাস আগে মালদ্বীপের ভিতর থেকে আট হাজার অবৈধ প্রবাসীদেরকে বের করে দেওয়া হয়েছে। তার মধ্যে বাংলাদেশি রয়েছে প্রায় ওয়ান থাউজেন্ড টু থাউজেন্ডের উপরে, মানে প্লাস হবে। তো এই জন্য বেশি ভয়ের বিষয় যে বাংলাদেশিরা বেশিরভাগই অবৈধ অবস্থায় কামকাজ করতেছেন। দেখেন, তারা একটা নিয়ম চালু করেছে, সেটা হচ্ছে বায়োমেট্রিক বা ফিঙ্গার। এই যে বায়োমেট্রিক যে রেজিস্ট্রেশনটা তারা করতে বললো, যেটা ফিল আপ করতে বললো, তারা এটা করার কারণটা হচ্ছে যে আমার দেশে কতজন লোক বৈধভাবে কাজ করতেছে এবং কতজন লোক অবৈধভাবে রয়েছে, এই জন্য বিষয়টা তারা চালু করেছে, এই জন্য এই নিয়মটা করেছে। এখন এই জিনিসটা যদি না করে আপনি যদি কাজ করেন ভাই, পনেরো নভেম্বরের মধ্যে আপনি একদিনও মালদ্বীপে থাকতে পারবেন না, আপনি একটা দিনও মালদ্বীপে থাকতে পারবেন না যদি পনেরোই নভেম্বরের মধ্যে যদি আপনি ফিঙ্গারপ্রিন্ট না দেন এবং বায়োমেট্রিক রেজিস্ট্রেশন না করেন। সেটা যদি না করেন আপনি একদিনও মালদ্বীপে থাকতে পারবেন না।
দেখেন, আমাদের বাংলাদেশের প্রবাসীরা বিশ্বের যেখানেই যাক ভাই অবৈধ আছে, সব দেশের আছে, কিন্তু বাংলাদেশের প্রবণতা বেশি ভাই, বেশি। এই জিনিসটা নিয়ে খুবই ভয়াবহ চলতেছে মালদ্বীপের ভিতরে। আমি অনুরোধ করতেছি যে যারা বাংলাদেশি প্রবাসী মালদ্বীপে রয়েছেন তারা যাতে পনেরো নভেম্বরের মধ্যে, আজকে হচ্ছে আপনার অক্টোবর মাসের ষোলো তারিখ, আমি দয়া করবো আর প্রায় এক মাসের মতো রয়েছে, আমি দয়া করে যারা মালদ্বীপের এই খবরটা জানেন না বা এই নিউজটা জানেন না তারা অবশ্যই মালদ্বীপের যে বাংলাদেশ হাই কমিশনার রয়েছে তাদের পরামর্শ নেন এবং এই বায়োমেট্রিক রেজিস্ট্রেশন ফিঙ্গারটা কীভাবে দেওয়া যায় সেটার পরামর্শ নেন। যারা অবৈধ রয়েছেন তারা কিভাবে করবেন, কিভাবে দেবেন সেই বিষয়ে বাংলাদেশ হাই কমিশনার সাথে অবশ্যই ইমিডিয়েটলি যোগাযোগ করেন, না হলে ভাই কঠোর অবস্থার পড়তে হবে মালদ্বীপে যে প্রবাসী বাংলাদেশি রয়েছেন তাদেরকে। তো ভিসা সম্পর্কে বিষয় সেটা হচ্ছে যে মালদ্বীপে যতদিন পর্যন্ত এই অবৈধ প্রবাসীদেরকে নির্মূল করা না হয় বা তাদেরকে একটা সমাধানে না হয় ততদিন পর্যন্ত প্রবাসী বাংলাদেশিদের জন্য এই মালদ্বীপের ভিসা বন্ধই থাকবে, এটা খুলবে না। যতই ইউনূস যাক, যতই এই যে আসিফ নজরুল যাক, কোনো কাজ হবে না। এই আমাদের জন্যই বর্তমানে মালদ্বীপের ভিসা বন্ধ রয়েছে। এখানে সরকারের কোনো হাত নেই, সরকারের কোনো হস্তক্ষেপ নেই, দেশের কোনো সুনাম বা নাম নেই, শুধু আমাদের কারণে ভাই, শুধু আমাদের কারণে আমরা প্রবাসীরা যেখানে যাই সেখানেই একটা গোলমাল সৃষ্টি করি এবং দু এক বছর যাওয়ার পরে আমরা অবৈধ ঝুঁকি নিয়ে কাজকর্ম করি। তো এটাই হচ্ছে মেন সমস্যা। তো যারা আছেন তারা অবশ্যই পনেরোই নভেম্বরের মধ্যে তাদের বায়োমেট্রিকটা ঠিক করবেন এবং ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে বৈধভাবে অবস্থা নিয়ে কাজ করবেন, কারণ আপনি অবৈধ ঝুঁকি নিয়ে কাজ করলে আপনার নিজের একটা টেনশন, আপনার ফ্যামিলির টেনশন। তো এটা আসলে আমি মনে করি না যে ঠিক না। তো প্রবাসী ভাইরা, আজকের মতো এখানেই ছিল মালদ্বীপের সর্বশেষ আপডেট আপনাদের কাছে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।